বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা দেখতে গেলাম।
অনেক সুন্দর খেলা হচ্ছে, যে মানে যে দাইন দিতেছে এটা হচ্ছে আমার দুলা ভাই। তো উনি একজন রে আর কি মারে এই সাইড থেকে, এখন আপনারা দেখতেই পারবেন অনেক দুর্দারণ খেলা হচ্ছে। আরে সুন্দর, সেই সেই ওফ, একজনে মেরে দিল, একজনে বসাইলো এই সাইড থেকে। অনেক দুর্দারণ খেলা হচ্ছে, দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে অনেক দিন পর হাজির হলাম। তো আজকের ভিডিওটা অবশ্যই একটু ইন্টারেস্টিং হবে, একটু না অনেকটাই, মানে পুরোটা ইন্টারেস্টিং হবে। মূলত আজকে যাব হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা একদম সামনাসামনি দেখতে। আমি মাত্র একবার দেখছিলাম, আর এটাতে আমার দ্বিতীয়বার দেখা হবে। আপনাদের যদি অনেকে বলা হয় যে আপনাদের মানে বাংলাদেশের জাতীয় খেলা কি অনেকে বলতে পারবেন না এখনকার জেনারেশনের। আর প্রথমত নামাজ পড়বো, নামাজ পড়ে আসায় তারপরে হচ্ছে সব কিছু, আগে নামাজ তারপরে সব কাজ। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। একটু পরে জানালাম, এটার জন্য কিছু মনে করেন না। এখন মূলত যাবো হচ্ছে মসজিদে নামাজ পড়বো, তারপরে রওনা হব, তার পরবর্তীতে কথা হবে, কারণ এখন সময় নাই, এখন অলমোস্ট 1টা বেজে গেছে। সো ভিডিওটা দেখতে থাকেন। তো নামাজ পড়ে এসে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম যে জায়গায় খেলাটি হবে সেই স্থানের উদ্দেশ্যে। সো এখন যাইতে সময় লাগবে প্রায় 1.5 ঘন্টার মতো। এখন সামনে হচ্ছে গুদারা, যদি একবার গুদারা ফেল করে যাই ভাই, তাহলে কমসে কম 1 ঘন্টা বা 40-50 মিনিট তো লাগবেই অবভিয়াসলি। তো এখন যাইতেছি, দেখেন চারো সাইডের আবহাওয়ার চারো সাইডটা হচ্ছে পানি উঠে যাইতেছে, তো অনেক সুন্দর চারো সাইডটা। আর এটা হচ্ছে আমাদের মাকড়কোল বাজার থেকে হচ্ছে গোলচত্বর যাওয়ার রাস্তা। আর ভাই রাস্তার যে অবস্থা কি বলবো, বলার মতো না, ভাঙাচুরার রাস্তা। তো একটু পরে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন রাস্তার অবস্থা ভাই, মানে এই রাস্তা দিয়ে যদি আপনি ভ্যান নিয়ে যান তাহলে আপনার প্যাড আর প্যাড থাকবে না, আপনার প্যাডের অবস্থা একদম মানে যে হযবরল হয়ে যাবে। আপনার যা খায় আসছেন, খায় আসা খাবারগুলা মানে যে পেটের মধ্যে যা ব্যথা শুরু হয়ে যাবে।
গুদারা ফেল ফেল করুন তো করুন, একটু জন্য হ্যাঁ ফেল করে গেলাম।
তো যেটার আশঙ্কা করছিলাম সেইটাই, গুদারা ফেল পড়ছিলাম। তারপরের গুদারায় আসলাম, প্রায় 40 মিনিট লেট করার পরে হচ্ছে আমরা এই গুদারাটায় উঠতে পারছি। তো এর পরবর্তীতে ওই সাইডে আর একটা গুদারা আছে, সেটা হওয়ার পর আমরা গোলচত্বর পৌঁছাতে পারবো। তারপর হচ্ছে আমাদের একটা অটো নিয়ে যাইতে হবে চারাবাড়ি।
এখন ভাই কথার মতো কথা হচ্ছে যে আমি রওনা দিছিলাম হলো 2:30টার সময়, এখন বাজে হচ্ছে 4:20। তো অনেকটা দেরি হয়ে গেছে। এখন খেলা শুরু হলো নাকি এটা আমি সঠিক জানি না, বাট মানে আমি একটা গুদারা ফেল করছিলাম, তার কারণে ওইখানে প্রায় 40 মিনিটের মতো লেট হয়েছে। এখন কথা কম, এখন হচ্ছে আমার দৌড় দিতে হবে। So let's go. আমি যে জায়গায় আছি এই জায়গার থেকে আমার ওই খেলার যে স্থান ওই জায়গায় যাইতে আরও 20 মিনিটের মতো সময় লাগবে। এখন বাজে হচ্ছে 4:25। তো এখনও যদি আরও 20 মিনিট লাগে, এর মধ্যে মনে হয় আমি 10 মিনিট বা 20 মিনিট পরে মানে খেলা শুরু হওয়ার ওই সময় পরে মনে হয় আমি যা পৌঁছাবো। সো দেখতে থাকেন ভাই, সেই লেভেলের দৌড় পারতাছি। সো যারা যারা এখনও আমার পেজের সাথে যুক্ত হন না অবশ্যই যুক্ত হয়ে যান আর একটা লাইক দিয়ে দিন।
তো দৌড় টোর পায়রা হচ্ছে পৌঁছাই গেছে এখানে। আর আপনারা এই যে ট্রফি যে দেখতেছেন, বড়টা দিবে হচ্ছে যারা আজকে খেলায় জিতবে তাদের, আর যারা হারবে তাদের দিবে ছোটটা, যাতে কেউ মন খারাপ না করে। আর এটা হচ্ছে গ্রাম, মানে পার্শ্ববর্তী দুই গ্রামের খেলা হচ্ছে। আর এই যে এখন বর্তমান যে দমটা দিতেছে সেটা হচ্ছে আমার দুলাভাই। তো আমি সবার কাছে শুনছি, আর দুলাভাইয়ের কাছেও শুনছি, দুলাভাইয়ের আব্বু মানে আমার তাওয়ের কাছেও শুনছি, সবার কাছে শুনছি যে উনি নাকি যখন স্টুডেন্ট লাইফে ছিল তখন নাকি উনি এইগুলোর মাস্টার ছিল, অনেক ভালো খেলতো, অনেক ভালো প্লেয়ার থাকতো। তো তার কারণে উনি কিন্তু আনসারে চাকরি করে। কিন্তু এই খেলাটার জন্য এলাকা মানে প্রতিবেশী যারা আছে যে প্লেয়াররা, ওনারা ফোন দিয়ে আর কি ওনারা ঢাকার থেকে আনছে। উনি ঢাকার থেকে খেলতে আসছে শুধুমাত্র 2 দিনের ছুটি নিয়ে। এর মানে ভাবেন মানে কীরকম প্লেয়ার সে। সো সেটারই আজকে প্রমাণ দেখবো। ভাই দম দিছে কতক্ষণ ভাই, হিসাব ছাড়া একদমই মানুষ এতক্ষণ থাকতে পারে, এটা আজকে না দেখলে মানে বুঝতামই না। আর মূলত আমি আজকে হচ্ছে 2 দিন দেখলাম, তো দেখবো কাউরে মারতে পারে নাকি। ওফ গুড গুড গুড, একজনকে মাইরা দিছে। ও রে ভাই রে, সেই মানে এগুলা খেলায় মাস্টার হয়েছে, যারা মাইরা দিছে সে আবার এই সাইডে এসে বসলো। তো দেখতেই পারতেছেন। আর দুই সাইডে কিন্তু অনেক দুর্দারণ খেলতেছে, শুধু যে এক সাইড খেলতেছে এরকমটা কিন্তু না। আর এখানে খেলা হচ্ছে হচ্ছে আপনার বাউসাইদ আর হচ্ছে আপনার খারজানা, দক্ষিণ খারজানা। এটা হচ্ছে টাঙ্গাইল সদরে অবস্থিত, মনে হয় এটা Porabari union, but I don't know. তো এখন হচ্ছে আবার দম দিবে, ওই খারজানার সাইডের লোকেরা হচ্ছে দম দিচ্ছে। সো দুই সাইডের লোকেরাই কিন্তু অনেক ভালো খেলতেছে, বাট ওনারা মারতে পারে নাই। কিন্তু দুলাভাই কিন্তু এক সাইডের মানে ওনাদের মাইরা দিছিল। পরবর্তীতে আবার দম দিল। ভাই আমার যা দেখে মনে হয় উনি পাও দিয়েই খেলে ভাই, মানে পাও দিয়ে মাইরা ওরে কিভাবে গেল গা, মানে দাগে রয়েছে এটা বুঝলোই না। যাই হোক, অনেক সুন্দর খেলা হচ্ছে, বাট
দর্শকের উপস্থিতি এবং এই খেলার উত্তেজনা দেখে আমি একদম অবাক। তো লাস্ট মুহূর্তে আবার এটা নিয়ে একটা গ্যাঞ্জাম হয়, গ্যাঞ্জামের কারণে খেলাটি স্থগিত ঘোষণা করা হয়। দুই সাইডে তুমুল বেগে ঝগড়া লাগছিল, মারামারি হবে বিধায় আগেই এটাকে স্থগিত করা হয়।
মূলত খেলা হইলো কি, খেলার মাঝখানে হচ্ছে লাস্ট মুহূর্তে প্রথম 30 মিনিট খুব ভালোভাবে খেলাটা হইছে। লাস্ট 30 মিনিট আইসা না গ্যাঞ্জাম বাজছে, গ্যাঞ্জাম বেজে আজকের মতো খেলাটা বিরতি ঘোষণা করা হয়েছে। আর এখানে প্রধান অতিথি ছিল হচ্ছে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, টাঙ্গাইল সদরের ধানের শীষের কান্ডারি। তো মূলত আঙ্কেল আসতে পারে নাই, আর আসার আগে হচ্ছে গ্যাঞ্জামটা বেজে গেছে। তার পরবর্তীতে হচ্ছে ওনাকে না করে দিছে যে আজকে হবে না, তাহলে অন্য দিন আসেন। উনি আবার এখানে আরো 3-4টা প্রোগ্রামে আসছিল, তো ওইখান থেকে লাস্টে এখানে আসার কথা ছিল যে সন্ধ্যার দিকে, কিন্তু সন্ধ্যার আগ দিয়েই আপনার এটাই মানে যে বন্ডল হয়ে গেল খেলাটা। তার পরবর্তীতে অন্য আরেক জায়গায় চলে গেছে, এখানে আসার কথা ছিল, পরবর্তীতে অন্য জায়গায় চলে যায়, ওইখান থেকে আগে ভাগে হচ্ছে চলে গেছে, টাঙ্গাইল চলে যাবে ওনার বাসায়। তো এখন কথার মধ্যে কথা হচ্ছে গ্যাঞ্জামটা হয়েছে কি নিয়া। গ্যাঞ্জামটা হয়েছিল হচ্ছে আপনার খারজানা দক্ষিণ আর হচ্ছে বাউসাইদ, এই দুইটা গ্রামে হচ্ছে খেলা হয়েছে। মূলত
মানে বাউসাইদ ওনারা হচ্ছে দাবি করতেছে ওনাদের মারা গেছে হচ্ছে তিনজন, আর ওই ইয়ারা বলতেছে ওনাদের মারা গেছে হচ্ছে চারজন। এইটা নিয়ে গ্যাঞ্জাম। আর হচ্ছে ওনাদের মারা গেছে নাকি একজন, এনারা বলতেছে দুইজন। এইটা নিয়ে তুমুল মানে ঝগড়া। তো তার পরবর্তীতে আর কি খেলাটা বন্ডল করে দিছে, অন্য দিন খেলা হবে সেটার কথা বলে দিছে। তো আল্লাহ তাআলা যাই করে ভালোর জন্যই করে, কিন্তু প্রাইজ কেউ পাইলো না, প্রাইজটা শুধু দেখে আসলো। তো অন্য দিন হয়তো খেলা হবে, ওই দিন আর আসবো না ভাই। যতটুকু দেখছি ততটুকুই অনেক ভালো হয়েছে খেলা। প্রথমে ভালোই হয়েছিল খেলা, কিন্তু খেলাটা সমান সমানে হয়েছিল, কিন্তু এখানে মাঝখান থেকে হচ্ছে ওনারা এই জিনিসটা মানে যে বেশি বাড়ায়া গ্যাঞ্জামটা শুরু করলো। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।